অনেক ধর্ম রয়েছে পৃথিবীতে, তার মধ্যে একটা ধর্মের কিছু মানুষ মুশরিক। খ্রিস্টান ধর্ম রয়েছে, তারা মুশরিক নয়। ইহুদি ধর্মে রয়েছে, তারা মুশরিক নয়। সনাতন ধর্মের মানুষ রয়েছে, তারা মুশরিক নয়। পৃথিবীতে অনেক ধর্ম রয়েছে, কোন ধর্মের মানুষ মুশরিক হতে পারে না, না তারা মুশরিক নয়। কিন্তু মুশরিক কারা জানেন? ইসলাম ধর্মের মধ্যে কিছু মানুষ রয়েছে, এরা হলো মুশরিক। তার প্রমাণ ধরুন, আল্লাহকে পাওয়ার জন্যে আল্লাহকে পাওয়ার জন্যে কোনো মাওলানা ধরতে হবে, এর মারফতে, মাওলানার মারফতে আল্লাহকে পাবো। কোন মুফতি ধরতে হবে, মুফতির মারফতে আল্লাহকে পাবো। কোন মুহাদ্দিসকে ধরতে হবে, মুহাদ্দিসের মারফতে আল্লাহকে পাবো। কোন পীরকে ধরতে হবে, পীরের মারফতে আল্লাহকে পাবো। এই সমস্ত ধারণা করা হলো মুশরিকের কাজ। এরা হলো মুশরিক, পাকা মুশরিক এরা। সনাতন ধর্মের মানুষকে জিজ্ঞাসা করেন, আপনার আল্লাহকে, আপনার খোদাকে? উনি বলবেন ওপরওয়ালা, আঙুল তুলবেন যে ওপরওয়ালা। ওনাকে জিজ্ঞাসা করবেন আপনাকে আল্লাহ সরস্বতী? উনি বলবেন না, সরস্বতী নয়। ওনাকে যদি বলা জিজ্ঞাসা করা হয় যে তোমাদের আল্লাহ যে বিশ্বকর্মা পূজা করে এ কে? বলেন না। ওনাকে জিজ্ঞাসা করা হয় তোমাদের আল্লাহ কি কালী? বলেন না। এ কথা বলবেন। ওরা এটা জানে যে যারা লেখাপড়া করে তারা সরস্বতী পূজা করে, সরস্বতীর দায়িত্ব আছে জ্ঞান দেওয়া, এটা ওরা মনে মনে ভাবে, এটা ওরা জানে। আর যারা লোহার কাজ করে, কর্মশালায় যারা কাজ করে, এরা বিশ্বকর্মা পূজা করে, জানে যে এরা এই দায়িত্ব দিয়েছে, তাই ওর বেশি বেশি করে পূজা করে। কেউ কালী পূজা করে, ওদের বিভিন্ন পূজা রয়েছে, এই সমস্ত পূজা করে, কিন্তু তারা মুশরিক নয়। কিন্তু মুসলমান ধর্মের কিছু মানুষ রয়েছে, এরা হলো মুশরিক, যে আল্লাহকে পাওয়ার জন্যে কাউরির মারফতে আল্লাহকে পাবো, এই যে এই ধারণা, এই নিয়াত করে, এরাই হলো মুশরিক। অতএব এই মুশরিক থেকে আমাদেরকে বাঁচতে হবে। কিয়ামতের দিনে আল্লাহকে পেতে গেলে নিজে ঈমানকে মজবুত করুন, পাঁচ ওয়াক্ত সালাত পড়ুন, ইসলামের ভালো ভালো কাজ করুন, ঠিক কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পার করে দিবেন। আর আপনি আমি যদি বলি যে না, কোন পীরে পার করে দিবে, কোন মুহাদ্দিসিন পার করে দিবে, ওনার মারফতে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, এই যদি ধারণা করে, সে যাবে জাহান্নামে, সে মুশরিক। অতএব আমাদের কর্তব্য কাউরির মারফতে পার হয়ে যাবে, এটা ধারণা করিয়েন না।
তবে হাদিস আছে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুপারিশ করবেন। ওগুলো হাদিস আছে, কিয়ামতের দিনে নবীজি সুপারিশ করবেন, কিয়ামতের দিনে নবীজি সুপারিশ করবেন। যদি আপনি ইসলামের ভালো কাজ করেছেন, করতে করতে কিছুটা কমে গেছে, তার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তিনার উম্মত, তাই আমাদের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ দিয়ে পৃথিবীর কোনো মানুষ সুপারিশ করতে পারবে না, পৃথিবীর কোনো পীর সুপারিশ করতে পারবে না, পৃথিবীর কোনো মুফতি সুপারিশ করতে পারবে না, পৃথিবীর কোনো আলেম সুপারিশ করতে পারবে না, পৃথিবীর কোনো মুহাদ্দিন মুহাদ্দিসিন সুপারিশ করতে পারবে না। সুপারিশ করবে কিয়ামতের দিনে যদি আমি ব্যতি রেখে অন্য কাজে দরকার হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুপারিশ করবেন আমার জন্য, পৃথিবীর মুসলমানের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, তাছাড়া কেউ সুপারিশ করার নয়। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে কাউকে যদি সুপারিশ মনে করেন, আপনি মুশরিক, মুশরিক, মুশরিক। অতএব ওই মুশরিকের কাছ থেকে আপনি বিরত থাকেন। অতএব মুশরিক কাজ করবেন না, ভুল করে করবেন না। এক কথা, আল্লাহকে পাবেন, সরাসরি আল্লাহকে পাবেন। আর যদি কারো সুপারিশ প্রয়োজন হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুপারিশ করবেন। এই বলি আমার বক্তব্য সমাপ্ত করছি। আপনারা কোনো মাজারে যাবেন না, কোনো পীরের কাছে যাবেন না, কোনো মুফতির কাছে যাবেন না যে ওরা সুপারিশ করবে, এই ধারণা করিয়েন না। এই ধারণা করলে মুশরিকে পরিণত হয়ে যাবেন। এই বলি বক্তব্য সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।